দার্জিলিংয়ের হোটেলে বসে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে গরম চায়ে চুমুক, বা কোনো এক পূর্ণিমার রাতে তাজমহলের শোভা, নাকি মন চাইছে আরও দূরে আইসল্যান্ডের নর্দার্ন লাইটস কিংবা পেরুর রামধনু পাহাড় দেখতে। ডেস্টিনেশন যাই হোক, সব ভ্রমণের সুলভ সন্ধান মিলবে এক ছাদের তলায়। সল্টলেকের সিটি সেন্টার ওয়ানে শুরু হয়ে গেল আনন্দবাজার পত্রিকা টুরিস্ট স্পট। এ যেন ভ্রমণ প্রেমীদের মিলন উৎসব। বারো বছর ধরে চলে আসছে। তবে এই প্রথমবার শীতকালে ভ্রমণ মেলার আয়োজন করল আনন্দবাজার পত্রিকা।
আনন্দবাজার পত্রিকার তরফ থেকে আমরা প্রায় বারো বছর ধরে এই টুরিস্ট স্পট বলে যে travel fair, travel and tourism ফেয়ারটা করি এবং তাতে এত ভালো রেসপন্স পাই যে এবছর থেকে আমরা উইন্টার এডিশনটাও লঞ্চ করলাম আর কি টুরিস্ট স্পটের। দেশ বিদেশ, হ্যাঁ, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ট্রাভেল অপারেটররা আছেন, তারা বিভিন্ন জায়গায় ঘোরাতে নিয়ে যাওয়ার সব রকম প্যাকেজ আপনারা পাবেন।
আমাদের মেন টার্গেট যদি বলেন, তাহলে আমাদের মেন টার্গেট প্রচুর ট্রাভেলার এখানে আসে বা আমার ফ্রাটার্নিটির প্রচুর লোকজন এখানে আসে। তা আমরা এটা বলি, যেমন দুর্গাপুজো আমাদের মিলন উৎসব, ট্রাভেল ট্রেডে মিলন উৎসব হচ্ছে টুরিস্ট ফেয়ার।
সল্টলেকের সিটি সেন্টার চত্বরে একত্রিশটি স্টলে ভ্রমণ বৃত্তান্তের পসরা সাজিয়ে বসেছে নামি দামি ট্রাভেল এজেন্সি।
আমরা একদম এক্সক্লুসিভ প্যাকেজ করছি Canadian Rockies with Alaska cruise দিয়ে, এটা জুলাই মাসে আমরা নিয়ে যাচ্ছি। এবং এছাড়া আমরা আন্টার্কটিকা রয়েছে আমাদের, ল্যাটিন আমেরিকা যেটা ব্রাজিল, পেরু, আর্জেন্টিনার সাথে অ্যামাজন, ডিপ অ্যামাজন ফরেস্টের ভিতরে থ্রি নাইট স্টে দিয়ে। এছাড়া আমেরিকা আবার ওপেন হয়ে যাচ্ছে, আমেরিকা ভিসা ইস্যু ছিল। আর তাছাড়া আমরা একটা স্পেশাল ট্যুর করছি জাপানে, অ্যালপাইন রুট জাপান, যেটা একদম এক্সক্লুসিভ।
আমাদের ট্যাবের পুরো বেঙ্গল, মানে এই নর্থ বেঙ্গল থেকে নিয়ে সাউথ বেঙ্গল সমস্ত জায়গাতে আমাদের মেম্বার রয়েছে। আমরা ইন্ডিয়ার সমস্ত প্রান্তের কাজ করি, মানে ডোমেস্টিকের যতগুলো স্পট আছে সব জায়গায় আমাদের কাজ হয়।
প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই মেলা। শেষ দিন রবিবার।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। কোথায় যাবেন, কাছে পিঠে, দেশ না বিদেশ, সিদ্ধান্ত আপনার। তিন দিন ব্যাপী আনন্দবাজার পত্রিকা টুরিস্ট স্পটে এসে ডেস্টিনেশন বেছে নেবেন আপনি নিজে। ক্যামেরায় অঞ্জন বিশ্বাসের সঙ্গে রুমা পাল, ABP Ananda, কলকাতা।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।